এসো।
কেন?
একবার লুক দিও ক্যামেরা।
হঠাৎ করে বিয়ে যে করছে এটাতে আমি ভীষণ খুশি।
Welcome to our club. প্রথম কথা।
হ্যাঁ, ভীষণ খুশি, কারণ আমরা লাস্ট যে কাজটা করছিলাম একসাথে একটা চ্যানেলের জন্য, তো সেখানে ওর মানে ও হতো আমার রিলেশনের কিছু ছিল আর কি, শালি টালি এরকম একটা কিছু ছিল। তো সে কিন্তু অবিবাহিত আর কি। তো সেই আমরা বারবারই ওকে বলতাম যে তুই বিয়েটা কর, বিয়েটা কর। ও বুঝতে পারতাম না কি করবে, ঠিক নেই আর কি। কিন্তু ও যে সেটেল করছে এটাতে খুব খুশি আমরা। ওর এই সেটেল হওয়াটা দরকার ছিল। তো এবং আগামী দিনের জন্য অনেক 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 শুভেচ্ছা রইল।
দুজনে খুব ভালো থাকুক, গুছিয়ে সংসার করুক,
দুজনে খুব ভালো থাকুক, গুছিয়ে সংসার করুক। তারপরে মানে
প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে আমাদের নেমন্তন্ন করুক।
ওকে কিছু বলার নেই, ছেলেটাকে বলার আছে, সেটা আলাদা করে বলবো।
না না, দুজনে খুব ভালো থাকুক, অল the best. নতুন জীবন, নতুন অনেক কিছু লাগবে, সেইগুলো ভালো করে এনজয় করুক। দেখো, প্রেম করার সময় একটা অন্যরকম হয়, আবার বিয়েটা হয়ে গেলে আবার মানে বর বউ হয়ে গেলে এক ছাদের তলে একটা অন্যরকম, মানে যতই অনেক বছরের প্রেম হোক, ছোটবেলার সম্পর্ক হোক, যাই হোক না কেন, বিয়ের পরের মানে ফিলিংস বলো, মানে সংসার বলো, ভীষণ আলাদা।
হ্যাঁ।
তো সেটা বলবো, দুজনে খুব ভালোভাবে থাকো, এনজয় করো, আর প্রত্যেক অ্যানিভার্সারিতে আমরা যেন এক হতে পারি।
Thank you.
অস্মিতার বিয়েটার অপেক্ষা আমরা সবাই করছিলাম।
ও সবচেয়ে বেশি করছিল, ও সবচেয়ে বেশি করছিল।
ও সব থেকে বেশি করছিল।
তো সেটা ফাইনালি আজকে হচ্ছে, তো প্রচন্ডই একটা খুশির দিন। আর দেখেই বুঝতে পারছো তোমরা ওকে যে ও কতটা খুশি। তো প্রচন্ড মজা করছি আমরা এখানে, অনেকের সাথে দেখা হয়েছে অনেক দিন পর।
হ্যাঁ, অনেক বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা হলো আর কি।
তো
তো পুরো মিলিয়ে বেশ ভালো সময় কেটেছে। এবার আমরা একটু খেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অস্মিতাকে আর রামকে ওদের আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা। ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক, সুখের হোক, হেলদি হোক, এটাই চাইবো।
R many many congratulations to the new wed couple. খুব ভালো হোক, খুব ভালো কাটুক।
খুবই মজার, খুবই মজার। মানে আমি অস্মিতা বন্ধু প্রায় 2016 থেকে I guess. আমরা প্রচুর কাজ করেছি একসাথে, আড্ডা মেরেছি, বেড়াতে গেছি। মানে ও আমার ওই বন্ধুটা যার সাথে বেড়াতে যাওয়া যায়, কারণ সবার সাথে তো বেড়াতে যাওয়া যায় না, কিন্তু ওর সাথে যায়, তো আমার ওই বন্ধুটাই। আর কাকিমা খুব ভালো রান্না করেন যেহেতু, তোর বাড়িতে প্রচুর আমরা খাওয়া দাওয়াও করেছি। তো খুব আনন্দ হচ্ছে যে ওর আজকে বিয়ে, একটা নতুন শুরু। তো চাই যাতে খুব ভালো থাকুক।
হ্যাঁ, আমরা লাস্ট একটা একসাথে কাজ করেছিলাম, ফাটাফাটি একটা কাজ, উমার সংসার। আমি উমার ও কঙ্কা করতো, বাট মানে কাজটা শেষ হওয়ার পরে অ্যাকচুয়ালি আমাদের রিয়েল বন্ডিংটা শুরু হলো।
অনেকগুলো বছর তো পেরিয়েও গেল এবং খুব অন্তরে আছে ও, একদম ছোট বোন। এবং অনেক বছর আগে তখন ও আরও ছোট ছিল, আমি সেই মেয়ে বলে আমরা একটা আইডিয়াজের কাজ করতাম, সেখানে আমার মেয়েও হয়েছিল। সো হ্যাঁ, আজকে একটা সাংঘাতিক আনন্দের দিন ওর জীবনের এবং আমরা ওর পথ চলাটা দেখেছি, ওর একটা জার্নি উইটনেস করেছি। And I wish Ashmita and Ram a beautiful life together in love.
এতদিনের বন্ধু, আর ও আমার ইন্ডাস্ট্রিতে সব থেকে পুরনো বন্ধু। প্রথম কাজ ওর সাথে 2018 সালে গল্প হলেও সত্যিতে। আর এতদিন বাদে ওর বিয়ে হচ্ছে, আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম সবাই। আর আমরা তো ভীষণভাবেই মানে প্ল্যান করছি যে কবে আসবো কবে আসবো, কিন্তু বিষয়টা হচ্ছে যে ও সকালবেলা থেকে আসতে বলেছিল, সেটা হয়নি, আমি আসতে পারিনি, আমার শ্যুট ছিল। এখন এসেছি, ও প্রচণ্ড রেগে আছে, একদম কথা বলছে না। তো আশা করছি যে ওর বিয়ে অবধি থাকবো, কথা বলবে। আর ওর জন্য খুব শুভকামনা, ও খুব ভালো করে বিয়ে করেছে, সুন্দর করে থাকুক, ওর আগামী জীবন খুব ভালো হোক, এটা আমরা সবাই চাই।
আজকে বিয়ের দিনে সবাই একটু রঙিন সাজের ব্যাপার রয়েছে, তো লাল পরলে বিয়ের কনেকে একটু অন্যরকম হয়ে যাবে, ওটা বিয়ের কনের জন্য আজকের এতে লাল ছাড়া আর কি পরা যেতে পারে যেটা একটু সফট হবে অথচ একটু গডি হবে, সেটা ভেবে এই কস্টিউম সিলেক্ট করা। কাছের বন্ধু বোন, ওর সঙ্গে আমার অনেক দিনের বন্ধুত্ব, সেই রাগে অনুরাগের সময় থেকে, মানে 10 বছর, এক যুগ প্রায় হলো। ওকে একদম অন্যরকমভাবে দেখেছি। ও খুব ছটফটে একটা প্রাণোচ্ছল মেয়ে, ও খুব ডানা মেলে উঠতে চায়। তো ওই জন্যে আমি ওকে বলেছি যে, মানে এটা বলতাম মানে কাজের মাঝখানে যখনই আমরা বসে থাকতাম যে ডানা মেলে ওরা তো দরকারই, কিন্তু কোথাও একটা নির্দিষ্ট বাসা হওয়াও বাঞ্ছনীয়, যেটা দিনের শেষে এসে একটু রেস্ট নিতে পারে। তো সেরকম একটা বাসা যে ওর নিজের বন্ধুর কাছেই পাবে, এটা আমাদের কাছে খুব সারপ্রাইজিং একটা ব্যাপার। মানে আমি শুনে খুব অবাক হয়েছিলাম, ও নিজের ছোটবেলার বন্ধুকে বিয়ে করার মতন একটা সিদ্ধান্ত নিয়েছে, সারা জীবন একসঙ্গে থাকবে। তো সেটার জন্য আমি ভীষণ হ্যাপি।
অস্মিতাকে আর রামকে ওদের আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা। ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক, সুখের হোক, হেলদি হোক, এটাই চাইবো।
আর many many congratulations to the new wed couple. খুব ভালো হোক, খুব ভালো কাটুক।
Thank you.
Thank you.
আছো বলো আজকে?
ভালো ছিলাম না, ওকে দেখার পর খুব ভালো আছি।
মালা বদলের সময় দেখছিলাম যে একটু ইমোশনাল হয়ে পড়ছো, মানে ছেলেরা তো মর্দ শক্ত হতা হ্যায়।
ভাবছিলাম না, আমি ভাবছিলাম পড়ে গেলে আমি ধরবো না অন্য কেউ ধরবে, সেটা নিয়ে টেন্স ছিলাম।
আর দিদিকে এত সুন্দর লাগছে, তোমাকেও সুন্দর লাগছে, শুনলাম যে ডিজাইন করেছে।
খুব সুন্দর, thank you.
তো আজকের লুকের জন্য কি বলবে?
ওর শি আমার কাছে সবসময় বিউটিফুল, আলাদা করে কিছু বলার নেই।
এরকমই মানে এরকমই খুব ভালোভাবে
হ্যাঁ, কিন্তু আমার খুব একটা প্রশংসা করে না। এসেই বললো চুলটা একটু তুললে ভালো হতো কি, মানে কিভাবে আরো বেটার করা যায় আমাকে, হ্যাঁ এটা কি এরকম করলে ভালো হতো, আমি ঠিক আছে এটা পরে শাশ্বত আছে পরে দেখি করে নিচ্ছি আর কি, এরকম সারাক্ষণ বলে এটা করলে বেশি ভালো লাগতো কি, এরকম টাইপের।
মানে সম্পর্কে খুনসুটি আছে, যেটা বললে যে 14
খুব সব থেকে বেশি
খুনসুটি, ঝগড়াঝাটি, ভালোবাসা সব কিছুই আছে বাবা,
বছরের।
99.9% খুনসুটি, আর এই 1% ভালোবাসাটা এটা।
খুবই স্ট্রং।
হ্যাঁ
আচ্ছা, মানে এখনকার জেনারেশনদেরকে কি তুমি বলবে যে মানে সেই সময় কি কিছু ভেবেছিলে যে আজকের দিনে শুভ পরিণতিটা আসবে বা কিছু প্ল্যান? দিদি বলছিল 3 মাস আগে জাস্ট প্ল্যান হয়েছে।
হ্যাঁ, আমাদের বিয়ের প্ল্যানটা 3 মাস আগেই হয়েছে। তো আমাদের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক বহুত বছর ধরেই।
বছরের
তো মাঝখানে আমার মাথায় একটা কিছু ক্রিয়া কাজ করতো যে না ভাই তুই আমার কাছে আসবি, আমার কাছে আসবি। ওকে একটা ইয়ার্কি ফাজলামো ছলে বলতেও থাকতাম। আজকে দেখলাম সেটা সত্যিও হয়ে গেল। ওকে আমি সেটা আগেও বলেছি যে দেখ ভাবি,
আমি অবাক, মানে সিরিয়াসলি, মানে হ্যাঁ বল বল, এটা নিয়ে আবার বাওয়াল হবে, বল বল, না বল না, দেখ ভাবি বল।
না বলে না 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 যে দেখ ভাবি, সেই আলটিমেট তাই হলো, ওইটাই আর কি।
হ্যাঁ মানে আমাকে যখন ও বলতো, একটা সিচুয়েশন শেয়ার করছি দর্শকদের সাথে, আমি ট্রেনে করে শিলিগুড়ি থেকে ফিরছি, তো প্রায় ঘুরে বেড়াই, তো ট্রেনটা ছেড়েছে, RPF ধরে নিয়ে গেছিলো, চেন ফেন টেনেছিলাম, অনেক কিছু হয়েছিল জীবনে। তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বলছে এখনো বলছি ভাই দেখে নে, তোকে আমার কাছেই আসতে হবে, তোকে 3 বছর দিলাম না, তোকে 5 বছর দিলাম না, তোকে 7 বছর দিলাম, দেখে নে। 14 বছর পর বিয়ে করছি আমরা।
মানে সিমরান পুরো দেখছি আমরা একদম সিনেমাটাই তোমাদের।
না না ওরকম সিনেম্যাটিক না, তাহলে তো গল্প হয়ে যেত।
না না ওরকম প্রেমিক ব্যাপারটা নয়, মানে we are very good friend, মানে প্রেমিক ব্যাপারটাই নয় আর কি।
দিদিকে আজকে সকালবেলা দেখছিলাম যে দশভুজা মানে সব দিকটা সামলাচ্ছে, তো এরকমই কি রিয়েল লাইফেও তোমাকেও কি খুব কেয়ারিং করে রাখে?
হ্যাঁ রাখে রাখে।
লাস্টলি আচ্ছা, মানে সবাই খুব তাড়া দিচ্ছে, কি বলবে দর্শকদের বা আজকের দিনের জন্য যারা নতুন প্রজন্ম তাদেরকে নিশ্চয়ই কিছু একটা টিপস তো দেবে
হ্যাঁ হ্যাঁ টিপস বলতে ওরকম কিছু না, সবাই খুব বিয়েকে ভয় পায়, আমারও খুব বিয়ে ফোবিক ছিল, কিন্তু মানুষটা যে পাশে থাকবে সে যদি ভালো হয় আর সে যদি আগলে রাখে তাহলে বিয়েটা is a good thing. বিয়ে করো, মজা হবে, একটু হেকটিক কিন্তু ভালো লাগবে।
তুমি?
আমার যা অভিজ্ঞতা হলো, আমি মানুষদেরকে একটাই টিপস দেবো যে হ্যাপি থাকার থেকে হ্যাপি রাখার চেষ্টা করো, তাতেও খুব তুমি হ্যাপি থাকবে।
কাঁদছো নাকি তুমি মা? ও তাই বলো।